আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। খুবই সুন্দর একটা হোয়াইট সুদিং একটা সেট পরছে। নর্মালি এই ধরনের কোয়ার্ড সেট আপু পরে না, বাট এত ভালো লাগতেছে। আর এই এই ধরনের লাইট কালার, তো এইটার ব্যাপারে আজকে জানবো, যদিও এইটার স্পেসিফিক ভিডিও হবে, তারপরেও এইটা আগে জানবো, তারপরে ড্রেসের ব্যাপারে জানবো। তবে শুরুতে আমি একটু শপের লোকেশনটা বলে দিই। ত্রিকন্যা, যেটা হচ্ছে F S square shopping complex, Mirpur দশ, মেট্রো রেল স্টেশনের ঠিক পাশেই এই শপিং কমপ্লেক্সটা, যেটা লেভেল ফাইভে হচ্ছে আপুর এই শপটা। আপনারা লিফটে আসলেও পাঁচতলা, এক্সেলেটার আসলেও পাঁচ, পায়ে সিঁড়ি দিয়ে হেঁটে উঠলেও পাঁচ, পাঁচশো সতেরো নম্বর দোকান। আর রবিবার বন্ধ থাকে, এছাড়া সব দিন খোলা। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আগে বলেন আপনার কোয়ার্ডের ব্যাপারে, যদিও আপনি একটা হেজাব দিয়ে স্টাইল করছেন জানি, কিন্তু আপনার গায়ে যে এটা কি ফেব্রিক্স আপু?
হ্যাঁ, সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আপু হচ্ছে নর্মালি যে এটা হচ্ছে আপনার এক্সপোর্টের ইগুলা অনেক আরামদায়ক।
ওরে এত সুন্দর ফেব্রিক্স, মাশাআল্লাহ।
এইগুলো হচ্ছে একটু শাইনি করে, কিন্তু একটু শাইনি করে আর অনেক আরাম, ম্যাচিং।
হ্যাঁ, তো এই ফেব্রিক্সটা সালোয়ারও ম্যাচিং এটার সাথে।
হ্যাঁ, এটার ভিডিও পাবে আপনারা।
ওকে বাবা, এটার কেমন কোয়ার্ডের দাম কেমন আসতে পারে?
এই
জাস্ট আইডিয়া, প্যান্ট এবং কামিজ।
এগুলা মানে একটু সিল্কি তো, মানে ফুললি একদম কটন না, আবার ফুললি সিল্কিও না, দুটো মিক্সডের তো।
হ্যাঁ, ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, হুম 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 হ্যাঁ, নেক্সট, হ্যাঁ, ওকে ডান, ঠিক আছে।
এই কটগুলো আঠারোশো টাকা করে হবে।
এরপরে আমরা হুম এগুলো কেমন করে পড়বে হিজাবগুলো?
আর যদি এই ধরনের হিজাব নিতে চাই আপুরা, তাও নিতে পারবে। এগুলো সাড়ে পাঁচশো করে পড়বে যে হিজাব।
সাড়ে পাঁচশো করে পড়বে। এখন আজকে কথা বলবো যে ড্রেসগুলো নিয়ে, এগুলো কি ড্রেস? যদি আমি জানি, বাট অডিয়েন্সদের জন্য বলি।
এগুলো হচ্ছে মালহা সুইস কটন। কারণ আমি আগেও বলেছি, এর আগে বলেছি যে আমার অনেক ক্লায়েন্ট আছে, এরা ভিডিও খুঁজে পায় না, যার দরুন আমার একই ড্রেসের ভিডিও বারবার দিতে চাচ্ছি।
হুম হুম আপডেট দিতে হয়। হুম হুম আবার আরেক আরেকটা ব্যাপার আছে, কিছু ড্রেসের চাহিদা ভিডিও মানে ওটা কমছে না, বড় জোর আবারও চায় আপুরা, সেটা আপুরা স্টক করে,
এটা হচ্ছে আপুদের সুবিধার্থের জন্য। শেষ হয়ে গেলেও আবার হ্যাঁ আবারও চাই, এই জন্যই মানে ভিডিওগুলা আমাকে মানে মানে করতে হচ্ছে আর কি।
রেগুলার বেসিসে করতে হচ্ছে। সো শুরুটা কোনটা দিয়ে করতে পারে আপু?
শুরুটা এটা দিয়েই করব। আর শুরুর কথা করতে করতে একটা কথা বলি, অনেকদিন হলো তো আমার ভিডিও যায় না আপু, আমি জানি না আপুরা আমার জন্য অপেক্ষা করে কিনা।
আচ্ছা জি প্লিজ আপু। হুম, দুই সপ্তাহ অবশ্যই করে, পুরোনো ভিডিওতে কমেন্ট দেখলেই তো আপনি বুঝতে পারেন করে কিনা।
হ্যাঁ, অপেক্ষা করেন কিনা। আর আপনাদের অপেক্ষার অবসান ইনশাল্লাহ। এখন থেকে আমি চেষ্টা করব ভিডিওগুলা, হ্যাঁ বলি, কিন্তু আসলেও আমার হয়ে ওঠে না কেন।
হুম, এইটা প্রতিবারই আপু বলে চেষ্টা করব। আপুকে সুপার ওম্যান হইতে হবে, অলরেডি সে সুপার ওম্যান মাশাআল্লাহ।
হুম, আমার আসলেও। আর এত সুন্দর একটা কালার দেখেন, আমি কিন্তু সবসময়ই কালারগুলোর উপর একটু ফোকাস দিই যে কালারগুলো যেন স্ট্যান্ডার্ড হয়, আপুরা যেন খুব সুন্দর নিতে পারে।
হুম, ফোকাস। হুম,
এই ড্রেসগুলো হলে মালহার মধ্যে খুবই সুন্দর, আর দোপাট্টাটা তো আর কি বলবো, হ্যাঁ একদম।
ইয়েস, নেক পোর্শনটা দেখেন যে একদম বাটার কালার দেখেন জাস্ট।
আর আপুদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু শপে এসে নেন, একটু যদি স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন তাহলে কিন্তু অনেকটাই কম প্যারাশানি হয়।
হুম, ইয়েস ইয়েস। মেইন মেইন সুবিধাটা কি হয় দেখেন, এইখানে কিন্তু মানে শয়ে শয়ে প্রোডাক্ট ভাঁজ করা, এরকম খোলা একটা প্রোডাক্ট দেখতে যেমন, আপনি কিন্তু এসেই চট করে ভাঁজের মধ্যে থেকে ওই প্রোডাক্টটা চিনতে পারবেন না।
ওরে হ্যাঁ, এরকম আপুরা বলে, আপু আমি যে ড্রেসটা নিতে আসছিলাম সেই ড্রেসটা আপনার নাই, তো কিন্তু নাই, এটা ইজি, এটা দেখা
হ্যাঁ, বাট স্ক্রিনশট আনলে ইজি। মমতাজ আপুকে দেখান বা যে এখানে প্রেজেন্ট থাকবে তাকে দেখান, তার পক্ষে ভাঁজের মধ্যে থেকে খুঁজে দেওয়া সম্ভব।
দেখে খুঁজে নেওয়া সম্ভব। তাই আপুদের রিকোয়েস্ট করব, যারা অনলাইনে নেবেন তারাও স্ক্রিনশট দিয়ে ভালো করে স্ক্রিনশট দিবেন আপু।
হুম, জি
এই যে আমি আস্তে ধীরে সুন্দর করে বলতেছি, আপনারা অনেক সময় আছে স্ক্রিনশট দেন শুধু ওড়নাটা, শুধু ওড়নাটা দিলে হয় না, অনেক সময় আছে ওড়নার সিমিলার কিন্তু থাকে আপু।
জি, হ্যাঁ, শুধু জামা। হ্যাঁ হ্যাঁ,
এজন্য আপনারা ফুল ড্রেসটা খুব সুন্দরভাবে এইভাবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা।
স্ক্রিনশট দিবেন। আপু এটা মালহার নাকি?
না, এটা মালহার, মালহার আমাদের সব কিছু সুইস কটন মালহার দুই আঠারোশো টাকা করে।
এটা কেমন প্রাইস? থ্রি পিস আঠারোশো টাকা করে।
হ্যাঁ, বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ আপু, একই দাম সবগুলোতেই।
এটা বডি সাইজ কত থেকে কত হয়? একই দাম।
আর খুব সুন্দর করে দেখেন সিকোয়েন্স লেস দেওয়া থাকবে আপু, এই যে খুবই সুন্দর সিকোয়েন্স লেস দেওয়া থাকবে।
ইয়েস। আর সেলাই ফিনিশিং নিয়ে তো নতুন করে বলার কিছু নাই।
নতুন কিছু বলার নাই, তারপরও বলে দেই, কারণ আমাদের সালোয়ারগুলো এই যে দেখেন।
এবং সালোয়ারের, হ্যাঁ, কারণ কি সালোয়ার নিয়ে অনেকের টেনশন থাকে, যেটা আমি অলওয়েজ ভিডিওতে এনশিওর করি যে আপুর মানে ড্রেসও যেমন লং লাস্টিং হবে, সালোয়ার রেডিমেড বলে সালোয়ার নিয়ে কারো দুশ্চিন্তা করতে হবে না, সালোয়ারও অনেক লং লাস্টিং হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, রেডিমেড ড্রেসে অনেকেরই প্রবলেম থাকে যে রেডিমেড ড্রেস নেয় সালোয়ার পরতে পারি না, এই কমপ্লেনটা কিন্তু হ্যাঁ থাকে।
ঠিক আছে। হুম, যে সালোয়ার পরতে পারি না, বাট এইটা হবে না ইনশাল্লাহ। সেই জিনিসগুলো পাবেন নিখুঁত কাজ।
আর এই যে হিপের কাছে যে জায়গাটা, এটা যে কোনো হেলদি আপুরাই নিতে পারবেন।
হ্যাঁ
আর সাইজ ওয়াইজ আপনাদের সালোয়ারের কাটিংটাও হয়।
হবে
তো এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আজকে যা দেখাবো আপু ম্যাক্সিমামই আমার আঠারোশো টাকার মধ্যে থাকবে।
আঠারোশো টাকা। আপু আরেকটা ছোট প্রশ্ন করতে চাই, আমাদের ড্রেসের লেন্থটা অনেকে জানতে চায়।
জি পঁয়তাল্লিশ আপু, একদম হ্যাঁ বেসিক লেন্থ, আমরা এর কমেও করি না এর উপরেও করি না।
পঁয়তাল্লিশ, একটা বেসিক লেন্থ। আচ্ছা ঠিক আছে।
এটা এটা হচ্ছে পঁয়তাল্লিশ।
খুবই সুন্দর একটা কালার কিন্তু এটা, একটু মিন্ট মিন্ট কালার বলি আমরা যেটা।
এটা হচ্ছে দেখেন সিদ্ধ জলপাইয়ের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর একটা কালার, মাল্টি কালারের ফ্লাওয়ার আছে।
ওয়াও।
এটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটাই একই রকম। আমি ব্যাক সাইডটা কখনো দেখাই না, তারপরেও আজকে দেখাই দিতেছি।
আচ্ছা, ব্যাক সাইডও গর্জিয়াস।
এই যে খুবই সুন্দর।
হুম, চমৎকার, খুবই গর্জিয়াস।
অনেক সময় আছে ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকে, ভাল লাগে না।
হ্যাঁ,
এখন এই মালহা বা সুইস কটনের এই ডিজাইনগুলো খুব সুন্দর করতেছে।
হুম, ইয়েস,
এটা হচ্ছে জামাটা, জামার লংটা হবে আপু আমি একটু ডিটেলস বলে দিই, জামার লংটা হবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এর কমও হবে না এর বেশিও হবে না।
প্লিজ। আলহামদুলিল্লাহ।
আর এটা লং হবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আর বডি হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, আর হাতার লংটা হবে আপনার ফুল হাতা বিশ থেকে একুশের মধ্যে থাকবে।
হুম হুম, ওকে
আর এইগুলোর সালোয়ারের লং থাকবে হচ্ছে সাইজের সাথে মেটার করে।
ওকে,
সাইজ যদি চুয়াল্লিশ হয় তাহলে আপনার আটত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে থাকবে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এইগুলো সবগুলাই উনচল্লিশ চল্লিশ থাকবে।
জি, ওকে ডান। আপু আজকে কিন্তু আরো সুন্দরভাবে বললো, কারণ আমরা না আসলে এই প্রশ্নগুলো পাচ্ছি বলে এটার উত্তর, আগে এই বিষয়টা আমরা ই করতাম না।
এটা হচ্ছে আরও সুন্দর করে আমি জি। আর ওড়নাগুলা কিন্তু আসলে সত্যি আপু আপনি ভিডিওতে শুধু না, আপনি মানে বাস্তবে যদি আসবেন যখন, তখন আমার এই শপে এসে দেখবেন যে ওড়নার পাশ এবং লং দুটোই কিন্তু খুবই সুন্দর।
হুম, না না, একদম মিহি। হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেকেই আছি যে একটু লং লং ওড়না ক্যারি করতে একটু হ্যাঁ নে আমি কিন্তু বেশিরভাগই ওড়না দিয়েই হিজাবের মতো করে আসি, খুব কম হিজাবটা পরি, কারণ ওড়নাগুলো অনেক বড়।
একটু ডাবল করে পেঁচিয়ে একটু হিজাব স্টাইল আপনি যেভাবে পরছেন হিজাব করে। হ্যাঁ, ইয়েস
আর এইটা হচ্ছে কাঁচা হলুদ, মানে সরিষার মধ্যে যেমন একটা কালার আছে, সরিষা ফুলের এবং সবুজ সাদা এবং এর সাথে যে একটা আমি সিকোয়েন্স লেস দিয়েছি, এটাও দেখেন খুব স্মুথ একটা।
ইয়েস, হ্যাঁ, ফুল একদম একুরেট সরিষা ফুল। এবং এইটা সম্ভবত একটা প্যানেল আসতো না আপু, আপনি যেটা দিয়ে স্টাইল করেছেন গলার?
হ্যাঁ আর জি জি, এটা হচ্ছে যে দেখেন হাতার মধ্যে একটা একটা প্যানেল ছিল, সেটা আমরা এখানে একটা ডিজাইন করে দিয়েছি।
হুম, চমৎকার। হুম,
আর এইটা হচ্ছে আপনার বডিটা, আর এটার প্রিন্টের প্যান্টস হবে খুবই সুন্দর।
ইয়েস, মানে এই ড্রেসটা অনেকটা কোয়ার্ট কোয়ার্ট সেটের মতো, ঠিক আছে?
হ্যাঁ, কর্সেটের মধ্যে আবার এবং একটু ডিফারেন্স দুপাট্টা, দুপাট্টাটা খুবই সুন্দর।
হ্যাঁ, একটু ইউনিক, একটু ইউনিক, বেশ সুন্দর। দোপাট্টাটা একদম চার্মিং একটা ব্যাপার এই পুরো থ্রি পিসে।
হুম, এই কর্সেটের মতোই এটা, দোপাট্টাটা কিন্তু অতটা মিল নাই আপু, একটু ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই যে পার পাড়টা দিয়েই তো ম্যাচিংটা হয়ে গেছে, তো সুন্দর।
হুম, তো এটার প্রাইসও আঠারোশো টাকা। যাদের ভালো লাগবে তারা কিন্তু মানে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন এবং দোকানে আসলেও স্ক্রিনশট নিয়ে আসবেন।
জি জি।
ওকে, এরপরে আমরা দেখব এটা কি স্কাই ব্লু বলতে পারি, একটু লাইট।
আর এইটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন স্কাই ব্লু বলতে পারেন, এর সাথে অরেঞ্জ কালারের ফ্লাওয়ার থাকবে।
হুম
আমি তো আমার নতুন করে বলে দিচ্ছি যে সালোয়ারের লং ধরেন আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশের আটত্রিশ লং থাকবে সালোয়ারের, আর চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশে থাকবে উনচল্লিশ থেকে চল্লিশের মধ্যে।
হুম হ্যাঁ, হুম,
এর বাইরে কিন্তু হ্যাঁ এর বাইরে কিন্তু আপু আমাদের লং আপনারা পাবেন না, এটা এই পর্যন্তই লং থাকবে।
কারণ বডি সাইজে ওটা ইসে মিলিয়ে যাবে। আচ্ছা, ওকে,
যদি কেউ বলেন যে আপু না বিয়াল্লিশ একচল্লিশ করেন না কেন, আপু সালোয়ারের কাপড় থাকলে আমরা অবশ্যই করব, করবো না কেন?
জি, হুম,
সালোয়ারের কাপড় এত মানে এত বেশি থাকে না যে আপনি বিয়াল্লিশ করা যায়, এত বেশি থাকে না, পারলে আমরা অবশ্যই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি লাগেও না এর চেয়ে বড়।
অনেকে আছে আপু অনেক লম্বা তারা আছে, আবার অনেকে আছে কি আপু নামাজ পড়ে তো পায়ের টাকনুটা যেন ঢাকে।
এখন সেটা হ্যাঁ, আরও একটা জিনিস, না সেক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে আপনারা দয়া করে পার্সোনালি আপুর সাথে এমনভাবে যোগাযোগটা করবেন যে আপুর কাছে আগে শুনবেন যে আপু হ্যাঁ এই এইখানের চওড়াটা কমিয়ে একটু, ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা আরেকটা কাজ করা যেতে পারে লাভলি আপু, এইটা যেটা বললেন যে অন্য কালার ভেতর সাইডটা ইয়েস দেখা যাবে না, বা কোমরের জায়গাটায়, যে কোমরের জায়গাটা, এটা করলে হবে কি আপনি যদি একটু প্রি অর্ডার, প্রি অর্ডারটা কেমন আমি বুঝাই যে আপু আমার একটু এক্সট্রা লম্বা লাগবে, আপনার স্টকে কি ড্রেসটা আছে?
হ্যাঁ, তখন হলে কি আপু এই যে এই কাজটা করা যাবে, এই যে এটা যে আমরা ভেঙে দিচ্ছি না কমে না, এটার ভিতরে আমাদের অন্য কালার কাপড় ঢোকায় দিতে হবে, ভিতর সাইডে থাকবে, এটা দেখা যাবে না আপু, এটা জামারই একটা অংশ দিয়ে করা যাবে। হ্যাঁ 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 লম্বা লাগবে।
যদি থাকে আমার জামাটা একটু এতটুকু লং বাড়িয়ে দেওয়া সম্ভব কিনা, বা সালোয়ারটা একটু সম্ভব কিনা এক দুই ইঞ্চি লং বাড়িয়ে দেওয়া, সেটা আপুর সাথে কথা বলে নেবেন আপনারা দয়া করে।
জি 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 জি, এটার প্রাইসও আঠারোশো টাকা। এটা কিন্তু মালহার ডিজিটাল প্রিন্টের মালহা কিন্তু আমরা একসময় অনেক পরছি, কিন্তু আমরা এখন ওই যে জমজমের ভিড়ে আইসা মালহাটাকে আমরা হারিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, না আপনার কাছে তো আছে।
কিন্তু এখন আমি সবসময়ই মালহাটা রাখি।
হ্যাঁ
মালহাটা আসলেও অনেকেই খুবই পছন্দ করে, আর অনেক, কারণ হান্ড্রেড পার্সেন্ট কটন আপু, হ্যাঁ এত ভালো।
হ্যাঁ, হুম, প্রিমিয়াম।
আর এই কালারটা তো আমার কাছে এত ভালো লাগে আপু, আর এটা যারা ফর্সা মানুষ একদম তাদের তো সেই লেভেলের সুন্দর লাগবে।
হ্যাঁ, সুরমা সুরমা টাইপের একটু ব্লু। হ্যাঁ, এই যে ধরে আছে একটা ফর্সা মানুষ,
আর এই হচ্ছে না আমি অত ফর্সা না আপু, আমি বেশি ফর্সা হইলে তো তাহলে আর কালো শুনতাম না।
না কি বলে, কি বলে, আহা, আমাদের সমাজে এখনো এই জিনিস আছে, আমি মাঝে মাঝে অবাক হই।
তো এটাও আছে মানে, আরে বাবা কি বলেন, আমি তার জলযন্ত্র প্রমাণ।
<laughs> সো আচ্ছা,
এটা হচ্ছে একটা সুরমা কালারের মধ্যে খুব সুন্দর, আপনার মানে এটা এমন হয় শুধুমাত্র ক্রিম কালারের ফ্লাওয়ারটা হবে এরকম কিছু।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই এটার প্রাইসও আঠারোশো টাকা, এটার সাইজও আটত্রিশ থেকে আটচল্লিশ পেয়ে যাবেন, এবং জামার লং থাকবে পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ থাকবে, আর সালোয়ারের লং থাকবে
এটারও বডি সাইজ ঠিক আছে,
আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
হুম, সেটা বডি সাইজের সাথে মিলায় মিলায় থাকবে।
হ্যাঁ, বডি সাইজের সাথে মিলিয়ে এই ড্রেসটা এত সুন্দর আপু, খুবই সুন্দর।
ওহো
এটা সুইস কটন মতো, হ্যাঁ হ্যাঁ সুইস কটনের মধ্যে একদম এই যে মানে জলপাই জলপাই কালারের মধ্যে এই কালারটা একটু খুব সুন্দর, দোপাট্টাটাও খুব সুন্দর।
আল্লাহ, এটা বসন্তকে মনে করিয়ে দিচ্ছে এই ড্রেসটা, পুরা একদম অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ দেখেন না, জাস্ট দোপাট্টা এন্ড ড্রেসটার কম্বিনেশনটা অসাধারণ।
জামাটা যেহেতু একটু লাইট সেই জন্য কিন্তু ডিপ করেছে সালোয়ার এবং দোপাট্টাটা।
হুম, দোপাট্টাটা
এটার প্রাইসও আঠারোশো টাকা, মানে আপনার সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, মানে অনায়াসে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস আজকে আপু আপনাদের দেখাইতেছি।
ইয়েস। আর তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা ঢাকার বাইরে থেকে
হ্যাঁ, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন এবং যারা ঢাকার মধ্যে আছেন তারা দেখে শুনে এসে নিয়ে যেতে পারবেন।
ওকে
আর পুরো টাকাটা কিন্তু দিবেন হচ্ছে আপু আপনার ড্রেসটা হাতে পাওয়ার পরে।
প্রোডাক্ট হাতে পেয়ে।
এটাও কিন্তু মালহার মধ্যে, ডিজিটাল প্রিন্ট মালহা।
জি ইয়েস,
এটা খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, কালারটাও খুব সুন্দর এবং দোপাট্টাটাও সেই লেভেলের সুন্দর।
হ্যাঁ মিষ্টি পিঙ্ক, অসাধারণ।
এই যে দেখেন এত সুন্দর এই দোপাট্টাটা, জামাগুলোও যেমন সুন্দর দোপাট্টাগুলোও সেই রকমই সুন্দর।
এটাও আঠেরোশো টাকা,
এটাও আঠারোশো টাকা। মালহা এবং সুইস কটন যা দেখাচ্ছি আপু সবই আঠারোশো টাকা করে।
আঠেরোশো টাকা। এবং সবগুলোরই বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ।
হ্যাঁ, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাবেন।
ওকে,
খুবই সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাইতেছি আপুরা।
আজকের এই ড্রেসটা যে কি সুন্দর।
আল্লাহ, এটা দেখেন সেই লেভেলের সুন্দর আপু এই ড্রেসটা।
হ্যাঁ, এন্ড লেসগুলো আপু ম্যাচিং করে যেভাবে ইয়া করে,
হুম, আর লেসগুলা তো আসলে আপু আমি কিন্তু লেস কিন্তু কোনো লোকাল লেস দিয়ে আমি কোনো ড্রেস তৈরি করি না আপু।
হুম,
আমার আমার কথা হচ্ছে আপুদের কাছে থেকে আমি যেমন নিতেছি আমি জিনিসটা, হ্যাঁ এটা অফিস গিফট, আপনি ছোটোখাটো একটা অনুষ্ঠান যেখানেই যান না কেন খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে এই ড্রেসটা।
কারণ এই ড্রেসটা কেউ পরে অফিস করবে, কেউ বাসায়, কেউ ইয়াম, সব। হ্যাঁ হ্যাঁ, যেন একটু কোয়ালিটি হয়। ইয়েস জি
এত স্ট্যান্ডার্ড একটা ড্রেস। অনেক সময় আছে যে দামি ড্রেসও কিন্তু পারে না এই ধরনের একটু কম দামি ড্রেসের সাথেও। আপনি সুন্দর করে একটু ঠান্ডা মাথায় গোছায় চলে যাবেন, দেখবেন আপনাকে অনেক ভালো লাগবে।
হ্যাঁ ইয়েস, মানে ড্রেসের দাম ম্যাটার করে না, আপনার প্রেজেন্টেশনটা ম্যাটার করে।
তো এটার প্রাইসও আঠারোশো টাকা। না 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 আপু, এটা অনেক সময় অনেকে বলে যে হয়তো বা দামের সাথে, হুম জি জি অনেক সুন্দর লাগতেছে।
অনেকে অনেক দামি পরে মানাচ্ছে না, অনেকে অনেক কম দামি ড্রেসেও তাকে ভীষণ ভালো লাগে।
এটা হচ্ছে সুইস কটনের মধ্যে, নেভি ব্লুর মধ্যে।
এই একটা ড্রেস যেটার আরেকটা আমাদের এই মুহূর্তে আমাদের আরেকজন মডেল আছে আমাদের পাশেই, মমতাজ আপু পরা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা যে আমাদের ঈদের সময় কি পরিমাণ ভাইরাল ছিল মানে বোঝানো যাবে না এই ড্রেসটা।
কি পরিমাণ গেছে এই ড্রেসটা, খুবই সুন্দর। আর এত সুন্দর ড্রেসটা, এই ড্রেসটা আর এখন পাইও না আপু, কালারটা ওই কালারটা নাই আপু।
হ্যাঁ, ওই কালারটা বিশেষ করে মমতাজ আপু যেটা পরে আছে ওইটা স্টকে নাই।
হ্যাঁ, ওইটা আমিও একটা পরেই খুব ভালো লাগে।
হ্যাঁ আপু, মানে অল ওভার ত্রিকোণা সবাই মনে হয় ওই ওই ড্রেসটা নিয়েছিল।
তো এটার প্রাইসও আঠারোশো টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ।
হ্যাঁ অ্যাভেলেবেল।
যা যাদের ভালো লাগবে তারা কিন্তু ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে।
ইয়েস, এখন মেহেদি মেহেদি পাতা কালারটা সুন্দর।
এটা হচ্ছে মালহা। মালহার মধ্যে ড্রেসগুলা কিন্তু খুবই সুন্দর।
হুম
এটা দেখেন একটু স্টাইলের মধ্যে একটু ডিফারেন্স, আসলে সবগুলো হ্যাঁ খুব কম পাওয়া যায়।
হুম, এই ধরনের লম্বা স্টাইপ খুব কম পাওয়া যায়।
এই হচ্ছে সালোয়ারটা প্যান্ট স্টাইলে, আমি একটু সালোয়ারটা আরেকবার দেখাই দে।
সালোয়ার প্যান্ট স্টাইল ইদানিং আপু কিন্তু প্যান্ট স্টাইলটা বেশি করছে। আমার মনে হয় যে আবার পরবর্তীতে কিছু সময় আপু প্লাজো, সেমি প্লাজো, ইয়া বিভিন্ন ঘুরিয়ে ঘুরিয়ে করে,
এই যে দেখেন, হ্যাঁ সেমি প্লাজো আরেকটা আছে আপু এইখানে একটু মানে ই দিয়ে কুচি দিয়েও অনেকে চায়, ওটাও করব আপু আস্তে আস্তে।
কুচি দিয়ে অনেকে চায়। হুম, মানে সবই ভ্যারাইটি থাকবে।
হ্যাঁ আস্তে আস্তে আপুদের জন্য সবই করবো। আরেকটা আছে ফার্সি সালোয়ার, ওটাও খুব সুন্দর, ওটাও একটু করবো, যেন অনেক অনেকেই আছে একটু ঢুলা ঢালা
হুম হুম, বিশেষ করে আমি বিশ্বাস করি ঈদের সময় আপুর সবচেয়ে বেশি ভেরিয়েশন থাকবে ইনশাল্লাহ, কারণ ওই সময়টা হচ্ছে ত্রিকোণার মার্কেটিং এর বেস্ট মোমেন্ট।
থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
অল ওভার বাংলাদেশে সবার কাছে ত্রিকন্যার প্রোডাক্ট ইনশাল্লাহ পৌঁছাবে, এমনকি এখনই অলরেডি দেশের বাইরেও যাচ্ছে।
দেশের বাইরে তো আমার প্রায় ছয়টা না সাতটা দেশের বাইরে চলে যায় আপু রেগুলার ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইয়েস,
একটা আপু তো হ্যাঁ ইনশাল্লাহ, আমার এটাই আমার মানে একটা এই মানে স্বপ্ন ছিল যে আমার হাতের ছোঁয়া জিনিস যেন সারা বাংলাদেশের মানে সারা বিশ্বের মানুষ পায় আর কি।
কংগ্রেচুলেশন আপু। ইচ্ছা বিশ্বে যায় ইনশাল্লাহ। মানে আমি আমি যাইতে পারি আর না পারি, আমার প্রোডাক্ট যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রোডাক্ট যেন যায়।
হ্যাঁ,
তো এইটা হচ্ছে আরেকটা কালার দেখেন খুব সুন্দর। এই সালোয়ারটা দেখেন, এই ড্রেসটা কিন্তু আমি মানে অনেকবার স্টক করলাম, হ্যাঁ অনেকবার আলহামদুলিল্লাহ।
হুম, এটা সেদ্ধ জলটা সুন্দর রিস্টক হলো। বিশেষ করে কিছু কালার আছে সবাই পছন্দ করে।
অফলাইন অফলাইন সব জায়গায় সেই লেভেলের চলতেছে। কালারটা এত সুন্দর, এত সুন্দর যে বলার মতো না।
হুম,
আমি যদি পরি তাহলে আপুরা বলবে কি তা আমরা আমরা আপুরটাই নেব, কিন্তু আমি পরি না, তো এই জন্য আপুদের কাছে মানে একটু সমস্যা।
<laughs> ইয়েস, কোনো বিষয় না।
এদের ভালো লাগবে ঝটপট করে খালি স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু আসলে আমাদের ভিডিওর আজকে শেষ ছিল।
আচ্ছা, শেষ ড্রেস।
যাই হোক, এতক্ষণ যারা আমাদের ভিডিও দেখলেন, সাথে থাকলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর
আর যারা ত্রিকোণার পেজ ভিজিট করেন না, পেজটা একটু ভিজিট করে লাইক ফলো দিবেন। আর একটা ছোট্ট অনুরোধ থাকবে, প্লিজ স্ক্রিনশট নিয়ে দোকানে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
জি জি,
সেক্ষেত্রে আপুদের প্রোডাক্ট দেখানোতে বা প্রোডাক্ট সিলেকশনে খুব ইজি হয়,
খুবই ইজি হয়। আর মানে ওনাদেরও মানে খুঁজতে হয় না, হ্যাঁ প্যারা হয় না, আর বলতে পারে না যে আপু আমি যে ড্রেসটা নিতে চেয়েছিলাম সেটা এখন নাই কেন, এরকম অনেক সময় থাকতে থাকা থাকে কিন্তু আপুরা নিতে পারে না, এটা হচ্ছে মেন ফ্যাক্ট থাকে।
প্যারা হয় না। নাই, ইয়েস। ধন্যবাদ লাভলি আপু।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন, দেখবেন এবং কিনবেন।
আল্লাহ হাফেজ।
<laughs> আল্লাহ হাফেজ।
জি।